ইল বাবা, ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিবানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা, আইনাল বাবা, আটের শির দিবানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। আরো জোরে বলেন ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। কথা ঠিক আছে? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত, আসল কেরামতি বাবা হালকা দেখায় নিশিরাত। আরো জোরে বলতে হবে ঠিক কিনা? ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা। পীরের নামে ভণ্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবার আস্তানা। পীর আউলিয়ার বাংলাদেশে লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবু আজ আসল লোক চিনে না। ইল বাবা, ইল বাবা। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডেগ, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাহিয়া দেখ। ঠিক কিনা বলেন? কেল্লার নামে মোল্লার বসে ভিক্ষা করে খয়রাতি, বাবাই থাকে অন্ধকারে, মুরিদ জ্বালায় লাল বাতি। আরো চিল্লা বলেন ঠিক কিনা? ইল বাবা, ইল বাবা, ইল বাবা। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি।
আমি বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা।